Kolkata বিমানবন্দরে ফের হুমকি মেল, তিন দিনের মধ্যে দুবার বিমানবন্দরে হুমকি মেল, বোমা রাখা আছে এই বলে হুমকি বিমানবন্দরে ম্যানেজারকে মেল। মেলটি কোথা থেকে পাঠানো হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। ছাব্বিশ তারিখের পর ফের বিমানবন্দরে হুমকি মেলকে কেন্দ্র করে ইতিমধ্যেই উত্তেজনা সৃষ্টি হয়েছে। kolkata বিমানবন্দরে ফের হুমকি মেল, তিন দিনের মধ্যে দুবার বিমানবন্দরে হুমকি মেল, বোমা রাখা আছে বলে হুমকি দিয়ে বিমানবন্দরে ম্যানেজারকে মেল পাঠানো হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই মেলটি কোথা থেকে এসেছে, কারা পাঠিয়েছে, কে পাঠিয়েছে, সবটাই খতিয়ে দেখছে এই মুহূর্তে পুলিশ। ছাব্বিশ তারিখের পর ফের বিমানবন্দরে হুমকি মেলকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। kolkata বিমানবন্দরে ফের হুমকি মেল এলো, ছাব্বিশ তারিখের পর আবার হুমকি মেল, তিন দিনের মধ্যে দুবার বিমানবন্দরে হুমকি মেল, বোমা রাখা আছে বলে হুমকি দিয়ে বিমানবন্দরে ম্যানেজারকে মেল করা হয়েছে বলে খবর। মেলটি কোথা থেকে পাঠানো হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। এই বিষয় সম্পর্কে আমাদেরকে আরো জানাবেন সৌমেন, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। সৌমেন, কি মেল এসেছে?
দেখো, kolkata বিমানবন্দরে আজকে ম্যানেজারের রুমে কিন্তু হঠাৎই আজকে সকালবেলা হঠাৎ একটি মেল আসছে, ছাব্বিশ তারিখের পর আবারও হুমকি মেল। এবং এই একই তিন থেকে চার দিনের মধ্যে এই বোমাতঙ্ক kolkata বিমানবন্দরে বারংবার এই ধরনের মেল আসছে। এবং এই ঘটনার পর কিন্তু যেমনটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে বিধাননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে যেমন যোগাযোগ করা হয়েছে, পাশাপাশি সিআইএসএফ তারাও কিন্তু পুরো বিমানবন্দর জুড়ে কিন্তু চিরুনি তল্লাশি চালাচ্ছে। এই মুহূর্তে এখনো পর্যন্ত কোনো রকম সন্দেহজনক কিছু পাওয়া যায়নি এবং তার পাশাপাশি কোথা থেকে মেলটি এসছে পুরো বিষয়টি কিন্তু তদন্ত শুরু করেছে সিআইএসএফ থেকে ধরে বিধাননগর আধিকারিকরা সকলেই।
আর ঠিক কি কি বলা হচ্ছে? ছাব্বিশ তারিখে যে মেল এসেছিল তার সঙ্গে এই মেলের কোনো লিঙ্ক আছে কিনা, কোনো যোগাযোগ আছে কিনা, এই বিষয় সম্পর্কে কোনো তথ্য কি পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত সেই বিষয়টি দেখা হচ্ছে যে সেই একই জায়গা থেকে কোনো রকম মেল এসেছিল কিনা, কারণ এর আগে যে মেলের ঘটনা বলে রাখি যে ছাব্বিশ তারিখ যে মেলের পুরো ঘটনাটি ছিল সেই মেলের কিন্তু ইতিমধ্যেই যেমনটা জানানো হয়েছিল যে মেল কোথা থেকে এসেছে পুরো বিষয়টি কিন্তু তারা শনাক্ত করা হয়েছিল। এবং এই ধরনের মেল বারংবার কেন আসছে এবং kolkata বিমানবন্দরকে কেন বেছে নেওয়া হচ্ছে, এই ধরনের পুরো বিষয়টি কিন্তু ইতিমধ্যেই কিন্তু উচ্চপদস্থ ভাবে তদন্তকারী আধিকারিক যারা রয়েছে তারা কিন্তু তদন্ত শুরু করেছে। এবং তার পাশাপাশি তোমায় বলি, বিমানবন্দরে যারা ঢুকছে, যারা যাত্রীরা ঢুকছে তাদের সকলের লাগেজ কিন্তু বিশেষভাবে পরীক্ষা করে তারপরেই কিন্তু ভেতরে ঢোকানো হচ্ছে, এরকমটাই বিমানবন্দর সূত্রে জানানো হচ্ছে।
ছাব্বিশ তারিখে যে মেল এসেছিল সেখানেও কিন্তু বিমানবন্দরের ম্যানেজারের কাছেই মেল করা হয়েছিল, তাই তো সৌমেন?
দেখো, একদমই তাই, তুমি যেমনটা জানাচ্ছিলে যে ছাব্বিশ তারিখ যেই মেল এসেছিল সেই মেল কিন্তু বিমানবন্দরে ম্যানেজারের কাছে আসে এবং আজকে সকালবেলা যে মেলটি এসছে সেই মেলও কিন্তু বিমানবন্দরের ম্যানেজারের কাছেই এসছে এবং তারপরেই কিন্তু তড়িঘড়ি অ্যালার্ট করা হয় এবং সিআইএসএফ তারা কিন্তু তদন্ত শুরু করে এবং তার পাশাপাশি বিধাননগরের পুলিশ পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিকরা আছে তাদের সাথেও যোগাযোগ করা হয়েছে। ইতিমধ্যেই মেলটি কোথা থেকে পাঠানো হয়েছে সেই বিষয়গুলো যেমন দেখানো হচ্ছে এবং পুরো বিমানবন্দরে কিন্তু চিরুনি তল্লাশি চলছে, এরকমটাই উঠে আসছে।
বিগত তিন দিনে দু দুবার এই হুমকি মেলকে করে স্বাভাবিকভাবেই একটা আতঙ্ক বা উত্তেজনা তো রয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ কি বলছে, বারবার করে এই ধরনের হুমকি মেল কেন আসছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু বিমানবন্দরের পক্ষ থেকে কিন্তু কোনো কিছুই জানানো হয়নি, কারণ বিমানবন্দর যেহেতু কর্তৃপক্ষের কাছে মেল আসার পরেই কিন্তু তারা পুরো বিষয়টি নিয়ে কিন্তু উদ্বিগ্ন এবং তার পাশাপাশি তদন্ত শুরু করেছে এবং পুরো বিমানবন্দর যেহেতু চিরুনি তল্লাশি চলছে, এখনো পর্যন্ত বিমানবন্দর সূত্রে কিন্তু সেইভাবে কোনো কিছু জানানো হয়নি এই মেল মেল কোথা থেকে এসছে বা কিছু, পুরো ব্যাপারটি কিন্তু তদন্ত করছে। যেমনটা তোমায় জানাচ্ছিলাম যে বিধাননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে যোগাযোগ করা হয়েছে, তারাও কিন্তু পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে দেখছে।
আজকের মেলের সঙ্গে ছাব্বিশ তারিখের মেলে কোনো যোগাযোগ আছে কিনা সে বিষয়ে যেমন তদন্ত করে দেখা হচ্ছে, তার পাশাপাশি ছাব্বিশ তারিখে যে হুমকি মেল এসেছিল সেই মেলে এখনো পর্যন্ত তদন্ত কত দূর, কি কি ইনফরমেশন পাওয়া গিয়েছে এই তিন দিনে?
দেখো, এখনো পর্যন্ত তোমায় বলে রাখি যে ছাব্বিশ তারিখ মেলের ব্যাপারটি যখন ঘটনাটি ঘটে, যেমনটা বিমানবন্দর সূত্রে জানানো হয়েছিল যে মেলটি কোথা থেকে করা হয়েছে এবং এই মেল কে করেছে, পুরো বিষয়টি কিন্তু তাদের সামনে চলে এসেছিল কয়েক ঘন্টার মধ্যেই। এবং তারপরে কিন্তু যেমনটা তারা জানিয়েছিল পুরো বিষয়টি যে এই পুরো যে মেলটি যেখান থেকে এসেছে সেই বিষয়টি তারা শনাক্ত করেছে এবং তদন্ত সেই বিষয়ে শুরু করেছিল।
হুম হুম
এবং আজ সেই একই ঘটনা যে পুনরাবৃত্তি তিন দিনের মাথায় যে আবার ঘটলো এবং সেই সব জায়গা থেকে এই।
তা নিয়ে যথেষ্ট নড়ে চড়ে বসেছে বিমানবন্দর কর্তৃপক্ষ, বোঝা যাচ্ছে। সৌমেন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.